Today discuss about spinning interview questions. তো আজকে ইন্টারভিউ কোশ্চেন্স নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো প্রথমে আসি কজ অফ সিঙ্গেল yarn পার্টটা। তো সিঙ্গেল yarn পার্টটা সাধারণত আমরা যে কাপড়ের ভিতরে ফ্যাব্রিকের ভিতরে দেখতে পাই, হ্যাঁ, পার্টটা ইন ফ্যাব্রিক, সেই সিঙ্গেল yarn পার্টটা আসলে ফ্যাব্রিকের ফ্যাব্রিকের ভিতরে কেন আসে এটা আমাদের জানা দরকার। সিঙ্গেল yarn পার্টটা সাধারণত count ভেরিয়েশনের কারণে হতে পারে। ধরুন আপনি অটোকন মেশিনে থার্টি count চালাচ্ছেন, সেখানে আপনার টোয়েন্টি ফোর অর্থাৎ চব্বিশ কাউন্টের সুতা গেল, হ্যাঁ, অথবা থার্টি কাউন্টের জায়গায় ছাব্বিশ কাউন্টের সুতা গেল, সেক্ষেত্রে আপনার ধরেন সেটা কিন্তু সিঙ্গেল yarn পার্টটা আসতে পারে। এরপর হচ্ছে যে টিপিআই ভেরিয়েশন, টিপিআই ভেরিয়েশনের কারণে কিন্তু আপনার সিঙ্গেল সিঙ্গেল yarn পার্টটা আসতে পারে, ঠিক আছে। Lot and count mix, lot and count mix এটা হচ্ছে যে আপনার যেটা বললাম আগে অটোকোনে এর যদি count মিক্স হয়ে থাকে এবং কি রিংয়ে যদি আপনার রবিন মিক্স হয়ে থাকে, ধরুন আপনি একটা প্রসেস চালাচ্ছেন, সেটা হচ্ছে যে সিবিসি প্রসেস, হ্যাঁ, সিবিসি প্রসেসে আপনি ধরুন সংকর সিক্স যে রকটন আছে সেটাতে চালাচ্ছেন, তারপর হচ্ছে যে পাশে পাশাপাশি আপনার হচ্ছে এমসিইউ ফাইভ দিয়ে এটা লট চলে আসলো রিংয়ে, অর্থাৎ রিংয়ে দুইটা পাশাপাশি লট চলতেছে। তো এই সময় যদি কোনো রবিং মিক্স হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সেই কপসে চলে যাবে। সেই কপটা যখন আপনি অটোকোনে চালিয়ে থাকবেন তখন কিন্তু আপনার লট মিক্স কিংবা count মিক্স হয়ে গেল, ঠিক আছে। এগুলো খেয়াল রাখতে হবে। এগুলোর জন্য আসলে আপনার yarn সিঙ্গেল yarn পার্টটা এসে থাকে ফ্যাব্রিকের ভিতরে। এরপর হচ্ছে কজ অফ স্ট্রাইপ পার্টটা। তো স্ট্রাইপ পার্টটার আসলে মানে আসার কারণ কি? স্ট্রাইপ পার্টটা আসে আপনার ধরুন মাইক ভেরিয়েশন হলে, হ্যাঁ, মাইক্রনের ভ্যালু যেটা আছে, আমরা যে মাইক রাখি, যে স্ট্যান্ডার্ড যে মাইক, সেই মাইক আমাদের রাখতে হবে, ঠিক আছে। তো ধরুন আপনার মাইকের যে আমার রেঞ্জ হচ্ছে যে আপনার থ্রি পয়েন্ট এইট থেকে ফোর পয়েন্ট টু এর মধ্যে কিন্তু এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, এর ভিতরে আপনার মাইক ভেরি মাইক রাখতে হবে, ঠিক আছে। তো মাইক অনেক সময় ভেরিয়েশন হয়, হ্যাঁ, মাইক ভেরিয়েশনের কারণে কিন্তু আপনার স্ট্রাইপ পার্টটা আসতে পারে, হ্যাঁ। এরপর হচ্ছে plus B variation. Plus B variation সাধারণত আপনার এই একটা রেঞ্জের ভিতরে রাখতে হবে, ধরুন আপনার এইট পয়েন্ট ফাইভ থেকে হ্যাঁ টেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে, এইট পয়েন্ট ফাইভ থেকে টেন পয়েন্ট ফাইভ অথবা নাইন পয়েন্ট ওয়ান থেকে ইলেভেন পয়েন্ট ওয়ান এরকম রাখতে হবে মাইক যে প্লাস বি ভেরিয়েশন, হ্যাঁ, প্লাস বি এরকম রাখতে হবে। যদি প্লাস বি ভেরিয়েশন অর্থাৎ যে কালার যে ভেরিয়েশনটা যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু আপনার কী হবে যে স্ট্রাইপ পার্টটা আসতে পারে। এরপর হচ্ছে যে ডাইং রিলেটেড ফল্ট থাকে, এই কারণে স্ট্রাইপ পার্টটা আসতে পারে, হ্যাঁ, ফেব্রিকের ভিতরে। এরপর যে রেশিও প্রবলেম, অনেক সময় আমরা যখন ম্যানুয়াল মিক্সিং দিয়ে থাকি ব্লু রুমে, ধরুন পিসিসিবিসি ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু কি হয় যে রেশিও প্রবলেম, অর্থাৎ যে অনেক সময় কি হয় যে পলিস্টারের আপনার ধরুন সিক্সটি ফোরটি ক্ষেত্রে পলিস্টার আপনি দিতে হবে থার্টি এইট পার্সেন্ট, সেখানে আপনি পলিস্টার আপনার হয়তো সেখানে যে ওয়েটের ভেরিয়েশনের কারণে সেখানে আপনার থার্টি ফাইভ চলে আসলো, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার ধরুন রেশিও প্রবলেম হতে পারে। কটন ধরুন সিক্সটি টুর জায়গায় আপনার চলে আসলো ফিফটি এইট, তো এরকম কিছু প্রবলেম থাকে, রেশিও প্রবলেম, এগুলো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যাতে করে রেশিও প্রবলেম না হয়। এই কারণে কিন্তু আপনার স্ট্রাইপ পার্টটা আসতে পারে, ঠিক আছে। পাশাপাশি হচ্ছে যে আপনার যদি ওয়েস্টেজ যে আমরা দিয়ে থাকি সাধারণত ইউজ রিউজ করে থাকি যে নিউমাফিলটা যদি আপনার প্রসেস ওয়াইজ অর্থাৎ যে অরিজিন ওয়াইজ, হ্যাঁ ধরুন আপনি সংঘ সিক্সের নিউমাফিল রেখেছেন, তার সাথে এমসি ফাইভ নিউমাফিল আপনি দিয়ে দিলেন সিবিসি প্রসেসে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই পার্টটা আসতে পারে, এগুলো খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে যে name of yarn fault. Yarn fault সাধারণত কী কী হয়ে থাকে এটা আমরা এর আগে ভিডিও করেছি, আশা করি দেখেছেন। তো ধরুন শর্ট থিক প্লেস, হ্যাঁ, এরপর হচ্ছে যে long thick place, nappes, hairiness, হ্যাঁ, এফডি অর্থাৎ ফরেন ডার্ক, হ্যাঁ, পিপি অর্থাৎ পলিপ্রপাইলিন, তো এগুলো হচ্ছে আপনার yarn ফল্ট, হ্যাঁ, yarn ফল্ট। এরপর হচ্ছে slub pattern in ring frame thirty G M. আমি একটা জিনিস দেখিয়েছি যে থার্টি জিএম এর জন্য আসলে রিং মেশিনে যে স্ল্যাব প্যাটার্নটা কেমন হয়ে থাকে। স্ল্যাবটা আমরা রাখি one point seven five seven five, then হচ্ছে যে স্ল্যাব ডিস্টেন্স হচ্ছে টু ফিফটি থেকে থ্রি ফিফটি, এরপর হচ্ছে যে এর থেকে ফোর ফিফটি, দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। স্ল্যাব লেন্থ কত সাধারণত হয়ে থাকে, ফোরটি, ফিফটি, সিক্সটি এরকম হয়ে থাকে, ঠিক আছে। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।